18-20 বছর ধরে যে মানুষটি প্রবাসে থাকে, সেই মানুষটি কিন্তু অলরেডি অর্ধেকটা মরে গিয়েছে। তাকে আবার নতুন করে কি মারবি রে? প্রতিবাদ আমার চলবেই। সঠিক কথা বলতে আমি কখনো ভয় পাই না। আমার ভয়েসটাই এমন যে আমাকে দিয়ে ব্লগ ভিডিও হবে না, আমাকে দিয়ে টেক ভিডিও হবে না, আমাকে দিয়েই একটা জিনিসই হবে, সেটা হচ্ছে প্রতিবাদ করা। যার জন্যই আমি সব সময় প্রতিবাদী ভিডিও তৈরি করি। আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, আমার কথা, আমার সঠিক কথা চলবেই। যতদিন পর্যন্ত আমার শরীরে রক্তবিন্দু থাকবে, ততদিন পর্যন্ত আমার মুখ থেকে সত্য কথাগুলি বের হবেই। অতএব আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, আমার প্রতিবাদ চলবেই, চলতেই থাকবে। তাই নিজের চরকায় তেল দে, অন্যের পিছনে লাগতে আসিস না। একজন মানুষ কিন্তু 20 বছর যদি প্রবাসে থাকে, তার শরীরে কিন্তু কোনো মন বেঁচে থাকার মতো কোনো কিছুই থাকে না। তাই আমাকে ডর না দেখিয়ে নিজের চরকায় তেল দে।